ফেটে পড়েছে রিকশার সমর্থকরা।
আমাদের এখানে মোহাম্মদপুর চাঁদা মুক্ত থাকবে ইনশাল্লাহ। মামুনুল হক সাহেবের কাছে আমার একটা আবদার, মোহাম্মদপুর চাঁদা মুক্ত চাই, মোহাম্মদপুর সন্ত্রাস
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে বিপুল ভোটে একটা বিজয়ের উল্লাস চলতেছে রিক্সা মার্কা আল্লামা মামুনুল হক সাহেবের।
সবার আগে পেতে চোখ রাখতে হবে নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। এতক্ষণ আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম আমি আফতাব শুভ, দ্য নিউজের সঙ্গে। আপনারা বিপুল সংখ্যক দর্শক কিন্তু এই লাইভটিতে যুক্ত ছিলেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।
আমরা কিন্তু ইতিমধ্যে কিন্তু বেশ কিছু কেন্দ্রে আমরা জানতে পারছি যে আল্লামা মামুনুল হক সাহেব কিন্তু অনেকটা এগিয়ে আছে এবং কি আমরা ইতিমধ্যে যে কেন্দ্রে দাঁড়িয়ে আছে সেই কেন্দ্রেও কিন্তু বিপুল ভোটে এবং আল্লামা মামুনুল হক সাহেব কিন্তু বিজয়। এবং কি আপনারা দেখতে পাচ্ছেন যে বিজয়ের উল্লাসে যে রিক্সা মার্কা রিক্সা মার্কা সমর্থকদের যে বিজয়ের উল্লাসে উল্লাসে কিন্তু একটা অমত একটা দিক সৃষ্টি সৃষ্টি করেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এবং কি মোহাম্মদপুরে কিন্তু চাঁদাবাজ এবং সন্ত্রাস দুর্নীতি মুক্ত মুক্ত চাওয়ার একটা লক্ষ্য, যে মুক্ত একটা বাংলাদেশ চায়, যেটা মোহাম্মদপুর চাঁদাবাজ এবং সন্ত্রাস মুক্ত চাওয়ার জন্যই আল্লামা মামুনুল হক সাহেবকে এগিয়ে রাখছেন। এবং কি আল্লামা মামুনুল হক সাহেব হলেই এই মোহাম্মদপুর কিন্তু একটা সুন্দর একটা মোহাম্মদপুর হবে, এই বলেই তাদের সমর্থকদের একটা আমেজ এবং উৎসব। এবং কি বেশ কিছু কেন্দ্রে, অনেক কেন্দ্রেই কিন্তু ফলাফল হাতে এসেছে যেটা আল্লামা মামুনুল হক সাহেব অনেকটা এগিয়ে আছে। আপনারা অন্যান্য আরো আপডেট পেতে আমাদের পেজটি ফলো করে এবং কি শেয়ার করে দিয়ে আমাদের সাথেই থাকবেন।
ভাই, ওই কেন্দ্রের কি খবর?
আপনারা দেখতে পাচ্ছেন যে কেন্দ্র থেকে এসে কিন্তু তাদের যে একটা বিজয় উল্লাস এবং কি বিজয় বেশ কিছু কেন্দ্রে কিন্তু তারা ফলাফল অনেকটাই এগিয়ে আছে আল্লামা মামুনুল হক সাহেব। সেই ফলাফল ফলাফলের যে একটা উৎস চলতেছে, ভাই কিছু বলবেন? তো সেই উল্লাস আল্লামা মামুনুল হক সাহেবের দেখতে পাচ্ছেন যে সমর্থকরা কিন্তু খুবই একটা ঈদের উল্লাস চলতেছে তাদের।
এ বাঁশবাড়ি কেন্দ্রে যেতে বলছে না, আসেন। এ আসেন, বাঁশবাড়ি কেন্দ্রে যেতে বলছে, বাঁশবাড়ি।
আমরা জানতে পারছি ইতিমধ্যে যে এই কেন্দ্রে ছয়শো একচল্লিশ আল্লামা মামুনুল হক সাহেব ভোট পেয়ে এগিয়েছে এবং ববি হাজ্জাজ ছয়শো উনিশটা ভোট পেয়েছে। অনেকটাই কিন্তু ফলাফল ভালো এবং অন্য কেন্দ্রে বেশ অন্যান্য কেন্দ্রেও এরকম অনেকটাই আল্লামা মামুনুল হক সাহেব কিন্তু এগিয়ে।